ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. সবাই একটু আমার সঙ্গে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا ولا تخسروا الميزان. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ হাবিবানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, রসুলের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। লা ইলাহা, জোরে লা ইলাহা। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে ডেকো, মমতার বন্ধনে আমায় ঢেকে সব ভুল ক্ষমা করে দিও, সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে মোরে কাছে ডেকো, মমতার বন্ধনে আমায় ঢেকে
মানুষগুলোকে একটু টানে
সব ভুল ক্ষমা করে দিও, সব ভুল ক্ষমা করে দিও। লা ইলাহা।
একটু কাছে আসেন, ফাঁকা জায়গাগুলো পূরণ করেন ভাই, কষ্ট করে আসেন, আসেন আসেন আসেন, কোরআনের জন্য আসেন। আল্লাহ আপনাকে মর্যাদা দান করবেন। আল্লাহ বলছেন ওয়াইদা কিল লাহুম ফানশুজু, যখন তাদেরকে ডাক দেওয়া হয়, কোরআনের জন্য ডাক দেওয়া হয়, এগিয়ে আসে, তখন তাদের জন্য আল্লাহ তাআলা আকাশের জান্নাত জায়গা করে দিয়ে দিবেন। আসেন, কাছে আসেন, সবার সমস্যা নাই, কিন্তু কেউ আসতে পারেন তো, যারা আসতে পারছেন না, কোমরের ব্যথা আছে ওইটা আলাদা কথা, কিন্তু যারা আসতে পারেন চলে আসেন। পিছনে ভাইরা বসে দাঁড়ায় আছে, আসেন, কাছে আসেন, একটু জায়গা করেন লা ইলাহা। যে আসেন, পিছনে ভাই যারা দাঁড়ায় আছেন চলে আসেন, দাঁড়িয়ে থাকবেন না, চলে আসেন, চলে আসেন। এই যে ফাঁকা জায়গাটা পূরণ করেন, এখানে ফাঁকা রাখবেন না, রাখবেন না, চলে আসেন। লা ইলাহা। জি পিছনে ভাইরা এই জায়গাটা পূরণ করুন তো, কেউ কোন আল্লাহর বান্দা আছেন আসেন। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি যেই জায়গায় বসে আছেন বর্তমানে, এই জায়গাটা আপনার শরীরের তাপের কারণে দেখবেন নিচে মাটিটা গরম হয়ে গেছে, ঠিক না? এই উত্তাপটা কিয়ামতের দিনও থাকবে। আল্লাহ বলবেন তুমি উত্তপ্ত হয়ে আছো কেন? ওই মাটি তখন বলবে যে আল্লাহ সাক্ষী দেবার জন্য আছি। কিসের সাক্ষী দিবা তুমি? যে আল্লাহ তোমার বান্দা আমার উপরে বসে কোরআন শুনেছিল। পৃথিবীর বুকে এরা যখন কোরআন পড়তে গিয়েছিল স্টেজ থেকে নামিয়ে দেওয়া হয়েছে, বক্তার জবান বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। বক্তাকে হক কথা বলতে না দেবার কারণে প্রয়োজনে ওদেরকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, জেলখানায় তাদের মরণের ব্যবস্থা করা হয়েছে। এমত মুহূর্তে তোমার যেই বান্দারা কোরআন শুনবার জন্য এসেছে, পৃথিবীতে তাদের সাক্ষী দেবার কেউ নাই পক্ষে, আমি সাক্ষী দিলাম আল্লাহ তোমার বান্দারা তোমার কোরআনের পক্ষে। আল্লাহ সেদিন মাফ করে দিয়ে দেবেন। তো মাটির সাক্ষী চান না? একটা সাক্ষী হলে ভালো হয় না দুইটা হলে ভালো হয়? যত বেশি সাক্ষী হবে তত মাপ পাওয়া যাবে বেশি। তো আগে যে জায়গায় বসেছিলেন ওটাও সাক্ষী, যারা উঠে এসে বসেছেন ওদের দুইটা সাক্ষী। এখন যেই ভাড়া বেশি সাক্ষী চান, ওই যে ফাঁকা জায়গা আরও আছে, কে সাক্ষী চান একটু উঠে আসো বসেন তো। এই ফাঁকা জায়গাগুলো রাখবেন না, দয়া করে উঠে আসেন, দয়া করে আসেন, আপনি বরকত পাবেন ইনশাআল্লাহ। আল্লাহর কোরআনের জন্য আমার বহুদূর থেকে আজকের মূল আকর্ষণ আমাদের প্রধান বক্তা অনেক কষ্ট করে এসেছেন, তার মন মেজাজ অনেক ভালো, আমি দেখে আসলাম। ইনশাল্লাহ আপনারা মনের খোরাক পাবেন, আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন। আমরা প্রথমে শুকর গুজার হচ্ছে সেই মহান রবের দরবারে, যে মহান মালিক একটি উন্মুক্ত ময়দানে কোরআন শুনবার সুন্দর সুস্থ একটি পরিবেশে আমাদেরকে হাজির করেছেন। দীর্ঘ প্রায় সতেরো বছর যদিও কোরআন শুনেছি, কিন্তু ভালো মতো শুনতে পারি নাই। একবার যদি গাড়ির হরেন বাজে সব লোক ওই দিকে দেখে, কি দেখে বলেন দি? এই তো বুঝতে পারছি, হরেন মানে পুলিশ।